নিধি সরন্তি সাধব সর্বে সর্বকার্যসু। ওম মাধব ওম মাধব। অশ্ব সুবাদু বাসনং অস্ত্র। ওই বরণ ডালার পাশে রেখে দেন শুইয়ে। ওম ধান্য ধান্যন্ত উৎক ইন্দ্র পাতয় অনন্য ধান্য অশ্ব সুবাদু বাসনম অস্ত্র। মাথায় থাক দুব্বানি।
কি করছো বলছি লাগাতে মাথা মুখে
মাথায় দেবো, গালে ধরো, গালে গালে।
একটু বাবার হাতে তুলে দে হলো। বাবা দেখি বাবা।
আর না,
আরে ঠান্ডা লাগবে।
এই হলুদটা ওর মধ্যে রাখেন খানিকটা, এবারে যেতে হবে তো স্বামী।
এই গায়ে
হ্যাঁ, ঠিক আছে, পড়বে ও, ঠিক আছে, হলুদ পরা ভালো।
হলুদ পরা ভালো তো।
আচ্ছা, সাদা সর্ষে, সর্ষে দিন।
হচ্ছে।
এবার মাকে করো।
এটা তো হরি বল বললো, এটা তো হরি বলটা করে।
অষ্টম প্রণাম এটাকে বলে হরি বল আর গুরু বল বলে কথা। নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তা। আপনি পড়িয়ে দিন।
হ্যাঁ।
উপর দিয়ে চলে যাবে, উপর দিয়ে চলে যাবে।
কানে বেঁধে যাচ্ছে।
রাখো এটা।
কারণ ওনারা ক্যামেরা টের না পেলে অসুবিধা আছে। তো কি হয়েছে?
বাবু, গ্লাসটা একটু দিতে পারবে?
নিজের
হাত দাও। বলো কোথাতে শুরু করবো? আসমান করো, আসমান। দুয়ার ধুয়ে নাও।
দাও।
মা হাতে নাও, অনামিকা আঙুলে নাও।
12টা বাজে, আমরা এবার
আচ্ছা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু, ছেড়ে দাও। আবার হাত দাও, হাত দাও, হাত জোর করো। নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্থান গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যং অভ্যন্ত সূচি নমো সূচি নমো সূচি।
করতে বল, দাদা বাইরে রয়েছে, চেয়ারটার মধ্যে সেট করে।
চন্দন ওই বলুন, এদিকে দেখো চন্দন।
এই আঙুল তো
হ্যাঁ, অনামিকা আঙুল, অনামিকা আঙুল। হ্যাঁ, ওই আঙুল ছাড়া কোনো কাজ হবে
এটা আবার মহিলা হলো তবে তো।
না। আচ্ছা, ওইটা এবার সিঁদুর, চন্দন, ইয়ে দধি। আচ্ছা, এবারে ধান
তারপরে
ওদিকে যা, রান্নাঘরের দিকে যা, কাজ করতে হবে।
দ্রব্য।
হ্যাঁ যা,
আচ্ছা, এবারে
একটু মিষ্টি দই, ও খাবে না আমি খাবো,
মিষ্টি বা দই দাও। তুমি খাও, ও খাও, আগে ওকে খাও, আগে ওকে খাও,
সেটা বলে দেবেন তো।
আগে আগে তুমি খাও।
তারপর বাদ বাকি যা আছে তুমি খেয়ে নাও।
আগে আমি খাই, অনেকক্ষণ খাই না।
আরেকটা খাও,
একটু বসো। আর
জল তুই খাবি না আমি খাবো? আচ্ছা তুই খাবি।
খাও। না না, কোথায় যাবে? দরকার আছে তো এখানে।
হ্যাঁ আমি তোমার দেবো।
হ্যাঁ, এটা তোমাকে দেবে তো আশীর্বাদ, এটা তোমাকে দিচ্ছি।
ছেলে পিলের বাবা হও, সুখী হও। এটা কেউ বলেনি, আমি বললাম।
হ্যাঁ, লাইট বন্ধ করতে আমি হার পরিনি, হার ছাড়াই চালিয়ে দিচ্ছি। এখন কলা গাছ পোতা হচ্ছে, গায়ে হলুদ হবে এখন। আশীর্বাদের পালা শেষ হলো, এখন হবে গায়ে হলুদ।
একটুকুনি হলি যেন আমার মুখটা টের পায়।
শাড়ি পিয়াদিরা অনেক পরে এসেছিল, যার জন্য দেখাতে পারিনি পিয়াদিদের। আর পিয়াদিরা মানে এসে আশীর্বাদের অনুষ্ঠান হচ্ছিল, তো ওখানে দেখতে দাঁড়িয়ে গেছিলো। এসছে পিয়াদি দেখো, মানে আগের বছর পিয়াদির বিয়ের ভিডিও তোমাদেরকে দিয়েছি, আর আজকে পিয়াদির সাথেই মামার বিয়ের ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। চিনতে পারছো? পিয়াদি পুরো চেঞ্জ, গোলুমলু হয়ে গেছে। গোলুমলু। হ্যাঁ, বিয়ের ভিডিওতে একটু ইয়ে ছিল, বিয়ের ভিডিও থেকে এই ভিডিওতে একদম চেঞ্জ পুরো। চলো এখন গায়ে হলুদ হবে, দেখি গায়ে হলুদ, তারপরে মেয়ের বাড়িতে নিয়ে যাবে সেই হলুদ। আর আমি মেহেন্দি করতে করতে দৌড় মেরেছিলাম, মেহেন্দি একটুখানি হয়েছে।
যাবি পিসির সাথে? ওইদিকে ওইদিকে চলো মা।
এখন মেয়ের বাড়ি গেল গায়ে হলুদের তত্ত্ব নিয়ে, আর এদিকে গায়ে হলুদ এখনো হয়নি, গায়ে হলুদ হবে। এখন বেরিয়ে পড়েছে সব গায়ে হলুদ পার্টি। আর মেয়ের বাড়িতে কয়েকজন গেল, মামার দুজন বন্ধু গেল, মা বাবা গেল, মামা গেল, কজন গেল হলুদ দিতে, ওই তত্ত্ব নিয়ে গেল। আর বাকি যারা আছে সব এই বেরিয়ে পড়েছে। রিচুয়াল আছে দুপুরবেলাতে চুল সোপা রাখতে হয়, আবার জল তুলতে যেতে হয়, ওই জলে স্নান করাতে হয়।
গুলো নামিয়ে নেবে, আমাদের গুলো নামিয়ে নেবে। এবার তুমি চাল আর ঘরে
দাঁড়াও, এদিকে তাকাও একটু।
আমি মুখে মেকআপ করবো, মেনকা বেশি সিঁদুর লাগিয়ে না কিন্তু আমার।
এখন সব শীতলা মন্দিরের সামনে দাঁড়িয়েছে ফটো টটো তুলতে। এই শীতলা ক্যামেরাতে দেখে নিলে সেই শীতলা মন্দির। কি রোদ, গরম লাগছে কি, মানে হালকা পাতলা শাড়ি পরেছে তবুও যেন কি গরম লাগছে। ওরা আবার পাশের বাড়িতে ঢুকেছে। ওরা যতক্ষণ পাশের বাড়িতে ঢুকে ততক্ষণ ভাবলাম চল একটু মধু কাকুর ফটো তুলে আসি।
জামাইকে মিডিলে দাও, মিডিলে দাও, তোমরা সাইড করো। এই জামাই মিডিলে আসো।
তুই দে ছেলেরা। ওই দে তো বাটি, ওই বটি দে, বটি দে, দিয়েছি তো। ওই তো বাবু, এই বটি দি। সবাই দে, সবাই দে। বৌদি তো দেবে। এই জাতি কোথায়?
এক পাশ থেকে দাঁড়ায় দাঁড়া, কাউকে দেখা যাচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা,
দুপাশে চলে যান।
ও বৌদি দুপাশে যাবো।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
মামুনি।
দেখি সবাই এদিকে তাকাবে।
গায়ে হলুদও শেষ, আমার মেহেন্দিও শেষ। মানে জাস্ট হাতের ব্যাকে করেছি, সামনে করার টাইম পাইনি, মানে কোনো রকমে আপাতত চালানোর মতন হলেই হলো। তো যাই হোক, গায়ে হলুদ হয়ে গেল মামার। এখন রেডি হব বরযাত্রী যাওয়ার জন্য। ঘুমটাও ঠিকভাবে হলো না, একটু গিয়ে শুয়েছিলাম। মেহেন্দিটা থেকে বললাম একটু করে দে, পিটিয়ে হাতে মেহেন্দিটা করে দিলাম, আমি একটু শুয়ে নিই। বাট তখনই কি মাসিরা ডাকছে, এই চল গায়ে হলুদ হচ্ছে। আর ততক্ষণে মা বাবা ওরাও চলে এসেছিলো, মানে কনের বাড়ি দিয়ে হলুদ, তারপরে তত্ত্ব দিয়ে আশীর্বাদ করে, মেয়ে আশীর্বাদ করে। তো এখন চলো রেডি হই।